আমেরিকার খুবই পপুলার একটা রেস্টুরেন্ট হলো রেড লবস্টার। যারা লবস্টার অ্যান্ড ফিশ খেতে পছন্দ করে তারা অবশ্যই রেড লবস্টার রেস্টুরেন্টটা চিনে। আমি তো আজকে আমরা কি খেলাম, কি কি অর্ডার করলাম সব কিছু শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my another blog. আজকে আমরা গিয়েছিলাম রেড লবস্টার রেস্টুরেন্টে। এই এই তো এখানে আমরা গেলাম। এখন সার্ভার এসে আমাদের বললো টোয়েন্টি মিনিটসের মতো ওয়েট করতে হবে। সো আমরা এখানে ওয়েট করতেছি, আর সামনে দেখলাম সুন্দর অ্যাকোরিয়ামে এখানে এগুলা রেখে দিয়েছে, সবগুলারই হাত বাঁধা যেন এগুলা কামড়াতে না পারে। তারপর এখানে ছিল কিছু গিফট কার্ড, যদি কেউ কাউকে গিফট কার্ড গিফট করতে চায় তাহলে এখান থেকে কিনে গিফট করতে পারে। আর এখানে ছিল কিছু ফ্ল্যাগ। আমি এগুলো সব ভিডিও করছিলাম, তোমাদের সাথে শেয়ার করব ভিডিওতে, তাই। তারপরে তো আমরা যাচ্ছি ভিতরে, আমাদের টোয়েন্টি মিনিট ওয়েট করা হয়ে গেছে। অ্যাকচুয়ালি এতই বিজি ছিল যে আমাদের কিন্তু অলমোস্ট টোয়েন্টি মিনিট না থার্টি মিনিটসের মতো ওয়েট করা লাগছে। বাট যাই হোক, লাস্ট পর্যন্ত যেতে পেরেছি। তারপর আমাদেরকে মেনু দিয়ে গেল, আর আমরা বসে বসে সিলেক্ট করছিলাম যে কি নেওয়া যায় আজকে, কি খাওয়া যায়। আমি যদিও জানতাম যে আমি তো রেড লবস্টারই খাবো, কারণ আমি ওটা খেতেই মেনলি এখানে আসছি, আমি খুবই পছন্দ করি। এইটা বাটারে ডিপ করে খেতে হয়, খুবই মজা হয়। আর এখানে আমি দেখছি স্পেশাল কি ড্রিঙ্কস ছিল না ছিল। তারপরে তো মেনু দেখছি, এখানে সুন্দর একটা বোল ছিল, সেখানে broccoli, shrimp, lobster and snow crab ছিল। আমি আবার ক্র্যাব অত একটা লাইক করি না, স্পেশালি এত ঝামেলা করে ক্র্যাব খাওয়া আমি পছন্দ করি না। সো আমার হাজব্যান্ড নিয়েছিল একটা ফিশ, আর আমি নিয়েছিলাম রেড লবস্টার উইথ শ্রিম্প। ওরা এখানে এই কমপ্লিমেন্টারি এই ব্রেডটা দেয়, এটাও খুবই মজা। এটা অ্যাকচুয়ালি ব্রেড না, বিস্কিট টাইপের, তো অনেক সফট হট ছিল আর খুবই মজা ছিল।
আমাদের তো খাওয়া শেষ, আর আমি ওয়েট করছি যে কখন আমার মেইন ফুড আসবে। ওয়েট করছি ওয়েট করছি দেখি কখন আসে। আমি অনেকই হাংরি ছিলাম। সো ফাইনালি আমার প্লেট চলে আসছে। এখানে আমি অর্ডার দিয়েছিলাম একটা রাইস, তারপর রেড লবস্টার অ্যান্ড হলো শ্রিম্প। শ্রিম্পটাও অনেক মজা ছিল, একটু সিজনিং দেওয়া ছিল আর বাটারে একদমই ডিপ করা। সো অ্যাকচুয়ালি অনেক মজা ছিল, অনেক সফট ছিল। আর আমার হাজব্যান্ড দিয়েছিল ফিশ, কোলস্লো অ্যান্ড ব্রোকলি। তো আমরা ফুড এনজয় করছি, খুবই মজা ছিল। তারপর এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গিয়েছে। আর আজকের মতো ব্লগ এতটুকুই। আমার ব্লগ তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। লাইক, ফলো অ্যান্ড কমেন্ট করতে ভুলবা না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।